আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি রাজকীয় মডেলের রানী খাট নিয়ে হাজির হয়েছি। এই খাটটা আমাদেরকে অর্ডার করেছিলেন উত্তরা উত্তরখান থেকে জাকের হোসেন পাটোয়ারি, যিনি আমাদেরকে এই খাটটা অর্ডার করেছিলেন। আমরা ফাইনালি এটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, আমাদের ফার্নিচার কোথায় যাচ্ছে, কাদেরকে দিচ্ছি। সেই সুবাদে আজকেও কিন্তু এই খাটটা নিয়ে আমরা কথা বলবো। এই খাটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। প্রথমত এটার ডিজাইনটা দেখেন কতটা ভরপুর কাজ করে দেওয়া হয়েছে। প্রেসিডেন্সিয়াল একটি খাট। যারা বেশি কারো কাজ পছন্দ করেন তারা অবশ্যই খাটটা পছন্দ করবেন, কারণ খাটটাতে কোনো জায়গায় কাজের কোনো অংশ কম নেই। আপনারা দেখেন গোল্ডেনের কম্বিনেশনে লেকার পলিশ বার্নিশটা যখন করা হয়েছে তখন কিন্তু আরো চমৎকার লাগছে, দেখতেই পাচ্ছেন। একদম ন্যাচারাল কালার, আয়নার মতো চকচকে গ্লেসি এই কালারগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। এটা কিন্তু 3 ইঞ্চি ঘাড়ি নেওয়া হয়েছে, তারপরে কিন্তু খোদাই করার ডিজাইন, এই যে পায়াগুলো, এগুলো কিন্তু আরো মোটা থিকনেস, 4 ইঞ্চি থিকনেস থেকে পায়াগুলো নেওয়া হয়েছে। এটার যে ঘাড়িটা আছে এটাও কিন্তু 4 ইঞ্চি থিকনেস থেকে নিয়ে খোদাই করার ডিজাইনগুলো করা, হাত ধারা ডিজাইন করা। দেখেন কতটা চিকন কারুকাজগুলো ফোটানো হয়েছে হাত ধারা। মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেই কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। অসংখ্য জালিকাটা ছিদ্র ইউজ করা হয়েছে, যার কারণে অত্যন্ত চমৎকার লাগছে, দেখতেই পাচ্ছেন। এটারও সাইডে কিন্তু পায়া সিস্টেম করা, এই যে ডিজাইনগুলো দেখেন, গোল্ডেনের কম্বিনেশনে পুরাটা খাট সাজানো হয়েছে, যার কারণে আরো সুন্দর লাগছে। অনেকে আছেন এক কালার পছন্দ করেন যে কাঠ কালার থাকবে, অনেকে আবার গোল্ডেনের কম্বিনেশনে লেকার পলিশ বার্নিশ করতে চান। যেভাবে বলবেন ইনশাল্লাহ আমরা ঠিক ওইভাবে কাজগুলো করে দিব। এই খাটটা কিন্তু এই বক্স থেকে আলাদা সিস্টেম করে দেওয়া হয়েছে, কারণ উনি এটা 3 তলাতে উঠাবেন, যার কারণে এটা আমরা আলাদা সিস্টেম করেছি। এখানে আমরা নেকড়া দিয়ে এই খাটটা কিন্তু বসিয়ে ভিডিও করছি, আপনাদেরকে বোঝানোর জন্য আমরা এটা ভিডিওটা করছি। আর এটা যখন আপনারা আমাদের কাছ থেকে নেবেন যে উপর তলায় উঠবে, 2-3 তলায় উঠবে, তখন কিন্তু আমাদের এটা ফোল্ডিং সিস্টেম করে দিতে হবে। এই খাটটা যখন আমরা বাসায় ফিটিং করব তখন কিন্তু আরো সুন্দর লাগবে, কারণ আমরা এটা ফিটিং এখানে করতে পারিনি জায়গা স্বল্পতার কারণে। তো প্রিয় দর্শক, খাটটা নিয়ে এতক্ষণ কথা বললাম, আশা করছি খাটটা আপনাদের পছন্দ হবে। খাটটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট, লেকার পলিশ বার্নিশে। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 1,50,000 টাকা। চমৎকার ডিজাইনের এই খাটটা আপনারা নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এই ফার্নিচারগুলো ডেলিভারি দিচ্ছি। স্ক্রিনের উপরে দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। অনেকে আছেন প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন, ঘরে বসে ভিডিও দেখছেন, নিজের মা বাবার জন্য, ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান, আপনাদেরকে বলবো নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত দেখায়, যেরকম বলি, ইনশাল্লাহ ঠিক এরকম প্রোডাক্টটি পাবেন। আর যারা চাচ্ছেন যে দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আমরা ফার্নিচার অর্ডার করব, দেখে কেনাকাটা করব, কোনো প্রতিনিধি পাঠিয়ে দিব, তাদেরকে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে আপনারা চলে আসতে পারেন সামি ফার্নিচারে, এসে ফার্নিচার দেখে আপনারা কেনাকাটা করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে বিশাল একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলে থাকি, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই কিন্তু রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।